মানুষ বিজেপিকে ভোট দিবে কেন?
চলছে।
তৃণমূলের সঙ্গে কি আপনার শত্রুতা খুব বেশি মনে হচ্ছে?
না না, সূত্র রাজনীতির লড়াই অবশ্যই।
আপনাকে ঘর দেয়নি নাকি? লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন তো?
লক্ষ্মী ভান্ডার আমি তো আবার আমি কি করে লক্ষ্মী ভান্ডার পাবো
মানে আপনার ওয়াইফ পাচ্ছে তো?
পাচ্ছি?
পাচ্ছে। আপনাদের এই বিধায়ক, বিজেপির বিধায়ক থাকতেও আপনাকে সমাজে লড়াই কেন করতে হচ্ছে? বিশিষ্ট সমাজসেবী, সবাই জানেন, কেন কিছুদিন আগেই উনি একটা ভালো কাজ করেছেন, যেটা রঘুনাথপুর মহকুমা কেন পুরুলিয়া জেলায় একটা গর্বের কাজ করেছে। কদিন আগেই তিনপিনা রেলগেটের কাছে একটি বড়সড় ঘটনাকে উনি কিন্তু মানে সমাধান করেছে, মানে আটকে দিয়েছে। খবরটা সবাই দেখেছেন। তো প্রথমে আলাপ পরিচয় করলি, আমাদের লাইভ আপনাকে স্বাগত জানাই।
ধন্যবাদ।
তো বিষয়টা হচ্ছে যে আপনি তো সুন্দরভাবে কাজ করে যাচ্ছেন, সমাজকে নিয়ে করছেন, এমনি বন্ধু পরিবারে আছেন এবং রাজনৈতিক দলেও আপনি আছেন। প্রথমত আপনি হঠাৎ করে রাজনৈতিক দলে কি জন্য ঢুকলেন?
একটা আমরা যেহেতু প্রথমেই সমাজমূলক কাজের সঙ্গে জড়িত, কিন্তু আমি চাইছিলাম একটু ডেভেলপমেন্টে যাতে মানুষের জন্য কিছু করতে পারি। এভাবে তো সারা জীবন মানুষের জনগণের সর্বদা পাশে আছি, একটু চেষ্টা করলাম যাতে আবার বৃহত্তর বিস্তার লাভ করতে হবে। সে জায়গায় কিন্তু এভাবে একটু মানে সামাজিক মাধ্যম নিয়ে কিছু করা, যেহেতু আমাদের গণতান্ত্রিক দেশ, সেক্ষেত্রে দেখছি রাজনীতি ছাড়া আমাদের কিন্তু কিছু গতি নেই। গণতান্ত্রিক দেশে রাজনীতি, সেই জন্য রাজনীতি এসেছিল।
কতদিন হলো আপনার রাজনীতি আসা?
প্রায় 12 বছর।
12 বছর। তো আপনি তো যেভাবে সোশ্যাল ওয়ার্ক করেন বা আপনার সমাজে নিয়ে কাজ করেন, সেটা তো এমনি করতে পারতেন, রাজনীতি হঠাৎ করে আমাকে না আপনি পা দিয়েছেন,
অবশ্যই রাজনীতিতে অবশ্যই রাজনীতির একটা অবশ্যই প্রয়োজন আছে আমাদের। যেহেতু বললাম প্রথমে যে গণতান্ত্রিক দেশ আমাদের, কিন্তু এখানে বলতে গেলে সত্যি কথা বলতে আমি যেহেতু আমি দেখলাম নরেন্দ্র মোদীর হাত ধরে আমি বিজেপিতে কিন্তু এসেছি, ঠিক আছে। যেখানে দেখলাম এই যেহেতু আমাদের তৃণমূল সরকার যেভাবে দুর্নীতিগ্রস্তের সঙ্গে জড়িত, অর্থাৎ আমরা দেখেছি যে বছরে যেটা আমার টেট কেলেঙ্কারি মানে যে এসএসসি পরীক্ষা হইতো, সে এসএসসিটা তুলে দিল এমনভাবে যে এইভাবে যে এতটা সরকার জর্জরিত, যেখানে আমাদের কয়লা চোর, বালি চোর, পাথর চোর, টেট কেলেঙ্কারি সরকার, সারদা নারদা, না না মুখস্থ নয়, এই সরকার মানে যেভাবে জর্জরিত প্রত্যেকটা মানুষ, আমি বলি একা নয়, এখানে জনগণ বুঝে গেছে পশ্চিমবাংলার যে সরকার কিভাবে করাপ্টেড সরকার।
মানে আপনি কি মুখস্থ করে এসেছেন কি সব? মানে যেভাবে বলছেন স্পিডে বলছেন তো, সে তো তৃণমূলের তো এক লাইন বাই লাইন আপনাদের নিয়ে বলিয়ে যাবে
না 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 বলি আমাদের ভারতীয় জনতা
ব্যাপারটা। আমি হচ্ছে আপনি কোন রাজনৈতিক দলে যাকেই বলুন আপনি, ওটা আপনার ব্যক্তিগত বলতেই পারেন। বিষয়টা হচ্ছে যে মানুষের মানে যার জন্য আপনি লড়াই করছেন, মাঠে নেমেছেন, তাদের লাভটা আগে আমাকে বোঝান যে কিভাবে আপনি সহযোগিতা করছেন।
অবশ্যই এখানে <clears throat> আমাদের সাধারণ মানুষ যখন কোনো সরকারি অফিসে যাচ্ছে, তারা কিন্তু এমনভাবে তাদের সঙ্গে তারা আচরণ করছে যে আপনাকে বলে বোঝাতে পারবো না। কিছুদিন আগেই দেখলাম একটা মহিলা, এটা আমাদের সামনে 1 নম্বর ব্লকে গিয়েছিল, তার সঙ্গে আধিকারিক একদম সাধারণ তুচ্ছ ব্যবহার করলো। আমি সঙ্গে সঙ্গে ছিলাম এবং প্রতিবাদও করেছিলাম যে সেও কিন্তু রক্ত মাংস দিয়ে তৈরি, আপনার মা বাবার সঙ্গে যদি এরকম ব্যবহার করতে আপনার কেমন লাগতো?
মানে এটা কি শুধু বিজেপি লোকটা ছিল না সবাই একই একই একই।
না, সবার জন্য সর্বদলীয়, একদম একই একই, সবার জন্য লড়াই করছে আমার। জাতি ধর্ম জাতি ধর্ম বর্ণ দল নির্বিশেষে সবার জন্য সমান লড়াই। এক কথায় বলতে গেলে হসপিটালে মানে কি বলবো, হসপিটাল আছে চিকন চাকন, কিন্তু ডাক্তার নাই, রুগীও আছে কিন্তু চিকিৎসা করার মতো সেরকম ব্যবস্থাপনাও নাই। এখানে আমরা দেখেছি হসপিটাল আছে ডাক্তার নাই, শুধু হসপিটাল বলে এমন যে নার্সগুলো যারা আছে তারাও বলবো না খারাপ, কিন্তু কিছু কিছু তারা তো স্বেচ্ছায়, কিন্তু তারা তো স্বেচ্ছাসেবীর কাজ বেশি নিয়েছে, কিন্তু তারাও দেখি দেখা যায় সাধারণ মানুষের সঙ্গে কীরকম তারা আচরণ করে।
আপনি তো সমাজ নিয়ে কাজ করেন, কি সমাজের নাম করেন নামটা?
কোনটা বলুন?
আপনি বাউরি সমাজের কি দায়িত্বে আছেন?
আমি জেলা সভাপতি দায়িত্বে আছি,
কি নাম সমাজের?
পশ্চিমবঙ্গ রাজনীতি বিকাশ সংঘ।
আপনি জেলা দায়িত্বে আছেন, আপনি সমাজের একজন মানে ভালো কাজ করার জন্য এসেছেন।
অবশ্যই অবশ্যই একদম।
কিন্তু আমি যেটুকু জানি, আপনাদেরই বিধায়ক, বিজেপির বিধায়ক থাকতেও আপনাদেরকে সমাজে লড়াই কেন করতে হচ্ছে?
তিনি রাজনীতি মতন লড়াই করছে, আমরা আমাদের মতন করে লড়াই করছি। আমাদের একটা প্ল্যাটফর্ম, বিধায়ক বিধায়কের জায়গায় কাজ করছে, আমরা আমাদের জায়গায় কাজ করছি।
না, ওখানে তো অন্য কেউ বিধায়ক নাই, আপনাদের বাউরি সমাজেরই বিধায়ক আছে।
ভারী সময় সে তো একটা রাজনৈতিক দলের, সে ভারতীয় জনতা পার্টির হয়ে লড়াই করছে তিনি।
তার মানে সেই কারণে আপনারা লড়াই করছেন যে সমাজের নিয়ে।
অবশ্যই
তো সমাজের এখনো কি মনে হচ্ছে, আপনার সমাজে কি কি করা উচিত বা কি বাকি রয়েছে,
অনেক কিছুই বাকি আছে আমাদের।
একটু একটা বলুন মেন মেন পয়েন্টগুলো।
আমরা তো সারা জীবন লড়াই করে আসি। যেমন আমাদের বলেছিলাম যে আমাদের এসসি সোসাইটির জন্য কাস্ট সার্টিফিকেট দেওয়ার ক্ষেত্রে সরলীকরণ করতে হবে। আমাদের পশ্চিমবঙ্গ ভারতীয় মানে আমাদের মানুষদের জন্য যারা একদম দুস্থ পরিবার তাদের জন্য একটা অন্ত্যোদয় যোজনায় যারা অন্তর্ভুক্ত করতে হবে রেশন কার্ডকে। এবং যারা এখনকার দেখা যাচ্ছে যে বর্তমান পরিস্থিতিতে যাদের একান্ত সরকারের সুযোগ সুবিধা পাওয়া দরকার তারা কিন্তু এই সরকারের আমলে বঞ্চিত। বিশেষ করে এই যে প্রধানমন্ত্রী আবাস যোজনার ক্ষেত্রে আমরা দেখেছি যাদের একান্ত সরকারি ঘর পাওয়া দরকার তারা কিন্তু বঞ্চিত আছে, তারা কিন্তু ঘর পাচ্ছে নাই। এবং সেখান থেকেও দেখা যায় তারা কাটমানির সঙ্গে জড়িত। যদি দেখছে যে দাও কাটমানি দাও তাহলে আমি ঘর পাবো। এখন বর্তমানে যদি আপনি গ্রামগঞ্জে যান তো দেখবেন সোলার খুঁটাগুলো দাঁড়ায় আছে কিন্তু আলো জ্বলে না, বোরিং কলগুলো আছেন দেখবেন কিন্তু জল পড়ে নাই, কল আছে জল নাই, লাইট আছে আলো নাই।
মানে কল আছে জল নাই, লাইটের পোল আছে লাইট নেই।
এই হচ্ছে এদের আমার চোরপাড়ি এলাকা।
আপনার কোন এলাকা? চোরপাহাড়ি। আপনার চোরপাহাড়ি রাস্তা যা অবস্থা দেখি মাঝে মাঝে মনে হয় আপনাদের কি মাঝে মাঝে কি জলের সুইমিং পুল করা আছে না কি ব্যাপারটা?
ওই তো কাটমানি, কাটমানি যদি খাই তো কোথা থেকে হবে?
ওই
এখান তো পার্সেন্টেজ বাকরা হয়ে গেছে। এখানকার যারা আমাদের আধিকারিক তারা জড়িত, সে মানুষ কীভাবে যাতায়াত তাদের তো সেটা লক্ষ্য নয়, তাদের কি করে আমাদের পেটটা চলবে।
আসছে আপনার কাছে বক্তার নিজস্ব বক্তব্য, এই বক্তব্যের জন্য আমাদের খাস খবর বাংলা তাই নয়। বিষয়টা হচ্ছে যে উনি বিভিন্ন সংস্থার সাথে জড়িত, তার সঙ্গে উনি এক দল করেন, সেই নিয়ে সব মিলে মিশে আমাদের আজকের প্রোগ্রাম। তো আপনাদের যদি এই সম্রাট বাবু নিয়ে কিছু যদি বক্তব্য থাকে বা ওনার যে কোনো বিষয়ে, রাজনীতি বলুন বা সমাজ নিয়ে বলুন বা সোশ্যাল ওয়ার্ক হিসেবে বলুন, আপনারা কমেন্ট করবেন। হয়তো আমরা দ্বিতীয়বার ওনাকে আবার আমাদের প্রোগ্রামে নিয়ে আসবো, আপনাদের প্রশ্ন তুলে ধরবো। কদিন আগে ঘটনা যেটা প্রায় লাখ লাখ মানুষ দেখেছে, আপনি রেল লাইনে কি লাল পতাকা নিয়ে ঝাপাঝাপি করছেন, বিষয়টা কি?
এটা দেখুন, একটা প্রথমে একটা ট্রাকের সঙ্গে আর একটা লরি একটা পেছন দিকে একটা টাচ হয়ে যায়।
এটা হওয়ার কারণটা কি?
হ্যাঁ, হওয়ার কারণটা প্রথমে গেটটা বন্ধ ছিল, আচমকা গেটটা খুলে, মানে জানি না ট্রেনও কিন্তু পার হয় নাই।
10-15 মিনিট হয়তো ওয়েট ছিল,
হ্যাঁ, 10-15 মিনিটের মধ্যে। তারপরেই আমরা ওই গেট যখনই খুলেছে সবাই পরে সেই তাড়াহুড়ো সবাই পারাপার চেষ্টা করে না, একদম একদম।
মানে ডিসিপ্লিন কেউ মানেনি, মানে এইটাকে থাকা উচিত, এখানেও জাম করে দিয়েছে।
হ্যাঁ, সেইখানে কিন্তু কি হয় না, ফেসে যায় এবং যানজট তৈরি হয়।
তারপর
এবং যানজট তৈরি হওয়ার পর আমি হঠাৎ দেখি যে এরকম যানজট যতটা পারি নিয়ন্ত্রণের চেষ্টা করি, ট্রাফিকের ভূমিকা পালন করলাম, অনেকটা চেষ্টা করলাম, বাইকে ছিল এবং আমি তৎক্ষণাৎ নেমে আসি, কিন্তু চেষ্টা করলাম যাতে কী করে এটা নিয়ন্ত্রণ করা যায়।
আপনি কি বাইকে ছিলেন?
প্রথমে রাস্তাঘাট সবাইকে যেভাবে রাস্তা দিয়ে পেরোন নিয়ন্ত্রণ করার চেষ্টা করলাম। হঠাৎ দেখি আবার আসানসোল থেকে একটা মালগাড়ি চলে আসে, এমনকি যে সিগন্যাল পোস্টটা কিন্তু সেই মালগাড়ি পার হয়ে গেছে। তখন আর দেখছি কোনো করার কিন্তু কিছু নাই। একটা ছেলেকে বললাম, লাল গেঞ্জি ছিল, তাকে নিয়ে অনেকটা দূরে গেলাম যে যতটা পারে সম্ভব করা যায়। ডাক্তারকে আমাদের যে ড্রাইভার ছিল সে আমাদের সঙ্গে অবশ্যই দেখে যে অবশ্যই কিছু একটা দুর্ঘটনার কবলে পড়েছে, সে কারণবশত তিনি কিন্তু দাঁড়িয়ে যায়।
অনেকেই বলছে যে হয়তো সিস্টেমে দাঁড়িয়ে যেত, যে সিস্টেমে দাঁড়িয়ে যেত তাহলে এত ট্রেন ঘটনা কি করে হলো, পার হয়ে গেছে।
না, সিস্টেম কিন্তু পার হয়ে গেছে। হ্যাঁ,
এবার সিস্টেমে যদি হতোই তাও মানুষের একটা ভয়ভীতি কাজ করছিল সে সময়, মনে হচ্ছে যে সামনে যমরাজকে দেখছি, তাই তো?
অবশ্যই অবশ্যই, একদম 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 একদম,
তো যে অনেক অনেক কিছু কমেন্ট লিখবেই, কমেন্ট লেখা হয়তো অনেকে বলছে আপনি ভোট প্রচারের জন্য এসেছেন, তাহলে কি আপনি মালগাড়িটাকে সেটিং করে এসেছিলেন আগে থেকে?
হুম হুম হুম, অবশ্যই অবশ্যই। না না না, তো তা ওইগুলো ভিত্তিহীন কথাবার্তা। না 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 না, ওইরকম হয় না, না না না, হলে ভিত্তিহীন কথাবার্তা।
এটা এমন তো ব্যাপার তো নয়। তো যখন ভালো কাজ, ভালো কাজকে ভালো কাজই বলতে হবে, তাতে যেই দলেরই হোক না কেন।
অবশ্যই অবশ্যই, একদম একদম, অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো আপনি তো যে এলাকায় আছেন সেটা আপনার রঘুনাথপুর বিধানসভা নাকি?
রঘুনাথ বিধানসভা।
তো রঘুনাথপুর বিধানসভায় আপনার মনে আপনার বিধায়ক কে আছে আমি বলতে চাইছি না, আমি আপনাকে একটা সোশ্যাল ওয়ার্ক হিসাবে একজনকে বলতে পারছি যে এখনো রঘুনাথপুর বিধানসভায় কি কি মেন মেন কাজ করা উচিত হয়নি।
প্রথমে বলবো যে আমাদের যারা শিক্ষিত বেকার যুবক যুবতী আছে তাদের অবশ্যই কর্মসংস্থান চাই। কারণ আপনারা দেখবেন, লক্ষ্য করেছেন হয়তো যে যখনই এই তৃণমূল সরকার কোনো না কোনো কিছু ঘোষণা করছে, সেদিনেই দেখবেন যে বেশিরভাগই যুবক যুবতীরা পাশের রাজ্যে, সে ব্যাঙ্গালোর হোক গুজরাট হোক, পেটের দায় কিন্তু তারা বাইরে গেছে। কিন্তু আমাদের যেহেতু রঘুনাথপুর একটা ইন্ডাস্ট্রিয়াল এলাকা, সেখানে কিন্তু লোকাল ছেলে মেয়ে কাজ পাইছে নাই, বাইরে থেকে কর্মী নিয়োগ হচ্ছে এবং এখানকার ছেলে শুধু কালি ধোয়া খেছে। এগুলা তো হতে পারে নাই। প্রথমেই চাইবো যে আমাদের অন্ন বস্ত্র বাসস্থান, প্রথমেই চাই আমাদের যে পেটটা চালাবার জন্য কিছু ইনকাম সোর্সটা চাই। আগে আমাদের চাই যে আমার যদি কাজ না থাকে তো আমরা খাবো কি, সংসার চলবে কি করে। কিন্তু এখনকার এই আমলে দেখছি যে যেখানে হয়তো আমাদের কিন্তু কাজ নাই, কাজ নাই বললেই চলে। সে আমরা দেখি এসএসসি দুর্নীতি, এখানেও প্রথমে বলছে আগে কাটমানি দাও, টাকা দাও। আমরা দেখেছি এই সরকার কি হবে, এসএসসি চাকরি চলে গেল।
রঘুনাথপুর বিধানসভায় তো অনেকগুলো ফ্যাক্টরি রয়েছে, অনেকগুলো রয়েছে,
কোনো ফ্যাক্টরিতে লোকাল ছেলে কাজ নেওয়া হয়েছে নাই, এই তৃণমূল সরকারের দায়ী।
আপনারা প্রতিবাদ করেননি?
প্রতিবাদ তো লড়াই করছি, ওই তো যাদের গতের লোকগুলো কাজ পাচ্ছে, আমরা আমাদের লড়াইয়ের মধ্য দিয়ে আমাদের আন্দোলন চলছে।
কি বলছে? মানে তৃণমূলের সঙ্গে কি আপনার শত্রুতা খুব বেশি মনে হচ্ছে?
না না, সূত্র তো না না, ওইটা নয়, ওটা রাজনীতির লড়াই অবশ্যই।
আপনি আপনার কি ঘর দেয়নি নাকি? ওই আপনার লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন তো?
লক্ষ্মী ভান্ডার আমি তো আবার আমি কি করে লক্ষ্মী ভান্ডার পাবো
মানে আপনার ওয়াইফ পাচ্ছে তো?
পাচ্ছি?
পাচ্ছে তো। যাক, প্রতিবাদ তো করছেন এদিকে আপনি তৃণমূলকে, আপনি
ওইগুলো তো সরকারি, ওটা তো আমাদের, আমার আপনার আপনার ট্যাক্সের টাকা তো, ওটা পার্টিগত নয়, ওটা তো সরকারি তো।
পার্টিগত নয়, ওটা আপনার লিভার হক আছে, ঠিক। তো যেমন আপনি পরিযায়ী শ্রমিক বললেন যে এখানে কারখানা নেই, এই নেই, যাচ্ছে একদিকটা যেমন আপনি দেখালেন, তো যেখানে কিছুদিন আগে ঘটনা ঘটে যাওয়া, কাল পরশু ঘটনা ঘটে যাওয়া শুনেছেন আপনি যে একজন মার্ডার হয়েছে, সেটা কিন্তু বিজেপি শাসিত এলাকায় কিন্তু এরকম ঘটনাটা ঘটেছে। সেখানে তো তৃণমূল দায়ী করছে যে আপনারা বিজেপি শাসিত সুরক্ষিত নয় বাঙালিরা।
দেখুন, যে কোনো দুর্ঘটনা কিন্তু দুঃখজনক, সেটা ওই সরকার, ওইটা আমি কি করে এখান থেকে বলা সম্ভব না।
একদম একদম
সেই সরকার অবশ্যই তারা পদক্ষেপ নিচ্ছে, যেখানে যেভাবে ওইখানে যারা দোষী আছে অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই, সেখানে এটা কোনো রাজনীতির সঙ্গে জড়িত নয়।
না, শুনলাম অ্যারেস্টও হয়েছে নাকি? অ্যারেস্ট হয়েছে শুনলাম।
হুম হুম
তো যাক, এই ধরনের ঘটনা সত্যিই দুঃখজনক ঘটনা, যেখানেই হোক,
অবশ্যই। কোনো মৃত্যুকে বলবো না যে,
বাঙালি হোক, বিহারি হোক, উড়িয়া হোক, যে মানুষ মানুষই হয়। তো
তবে একটা কথা বলবো যে কোনো মৃত্যুই কিন্তু কোনো রাজনৈতিকভাবে জড়িত করা উচিত নয়।
একদম একদম এটা আমরাও একমত, কারণ মৃত্যু মৃত্যুই হয়, যার ঘরে সন্তান গেছে সেই একমাত্র বুঝে।
মৃত্যু মৃত্যু অবশ্যই অবশ্যই, সেখানে রাজনীতি করা উচিত নয়। কারণ ওর আজকে ওইটা বলছে, আর পশ্চিমবাংলাতে যখন মানুষ মারা যাচ্ছে, কোনো যখন কেউ যখন কোনো কিছু কোনো আত্মঘাতী হয়ে যাচ্ছে, কই এই সরকার তো আসছে নাই।
আপনি বিজেপি কিসের দায়িত্বে আছেন?
আমি মনে হয় ভাইস প্রেসিডেন্ট আছি।
মন্ডল, মানে আপনি তাহলে বিধানসভা এলাকায় আছেন।
অবশ্যই অবশ্যই,
তো বিধানসভায় যদি আপনার উপর দায়িত্ব দেওয়া হয়, মনে করুন আপনাকে দায়িত্ব দিল দল, তা আপনি কিভাবে কতটা জয় লাভ করবেন এই এলাকায় বিধানসভায়?
হুম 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 অবশ্যই। প্রথমে আমি সাধারণ মানুষের পাশে সর্বদা আছি।
কি নিয়ে যাবেন, কি কি বলে ভোট চাইবেন?
অবশ্যই আমরা দেখো, আমরা সবসময় জনগণের পাশে আছি এবং মানুষের অনেক কিছু কাজকর্ম করে আছি, ঠিক আছে। সেখানে আমাদের যুবক যুবতীদের বলুন,
মানুষ বিজেপিকে ভোট দিবে কেন, কি বলে চাইবেন?
এখান আমি তো প্রথম এইটাই তো বললাম যে এই টিএমসি আমলকে আর মানুষ তিতা বিরক্ত হয়ে গেছে ইয়ার আমলে। কারণ ইয়ার আমলে কোনো আধিকারিক যদি কোনো অফিসে যাচ্ছে, সেই জনগণও কিন্তু ঠিক মতো পরিষেবা পাচ্ছে না, বারবার হেনস্থা শিকার হচ্ছে। এমনকি তারা যখন এই যে দুয়ারে সরকার বারবার কাস্ট সার্টিফিকেটের জন্য তাই অ্যাপ্লাই করেছিল, কোনো কেউ রেশন কার্ডের জন্য বারবার হেনস্থা হচ্ছে, আবার যখন আধিকারিকদের কাছে যাচ্ছে তখন বলছে আবার পুনরায় আবার আপনি অ্যাপ্লাই করুন। এটা কেন হবে ভাই? এটা সরকারের কাছে প্রশ্ন থাকলো যে আপনারা যে দুয়ারে সরকার করছেন তা সত্ত্বেও কেন তারা সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে, কেন আর প্রশ্ন থাকলো সরকারের কাছ থেকে।
লক্ষ্মীর ভান্ডার আপনারা বল,
এবং এইখান থেকে আপনাদের কাছ থেকে এটাও বার্তা দিতে চাই যে আজকে স্কুলগুলাতে পাস ফেল তুলে দেওয়ার ফলে আজ স্কুলগুলার নাজেহাল অবস্থা হয়ে গেছে। আজকে কিছুদিন আগেই ইয়ার গতবারে একটা রেজাল্ট বেরিয়েছিল, কিছুদিন যে সেমিস্টার রেজাল্ট বেরিয়েছিল, আমি তাদেরকে প্রশ্ন করেছিলাম যে কত ফালি, তো সে বলছে আমি ডি পাইছি, ডি। আমি বলি ডি মানে? আমি সবার চাইতে হাইয়েস্ট নম্বর পাইছি। আমি বলি বাবা এইটা তার মানে কি? বলছে এ মানে অল্প ভালো, আর বি মানে আর অল্প ভালো, সি মানে আর অল্প, ডি মানে আমি সব চাইতে বেশি নম্বর, আমার চাইতে আর কে ভালো নম্বর পাইছে। তো এই পাস ফেল তুলে দেওয়ার ফলে এই আমাদের শিক্ষা
তাহলে কি বলতে করছেন যে ছেলে পেলে শুধু ওই নামমাত্রই মাধ্যমিক দিচ্ছে বা উচ্চ মাধ্যমিক দিচ্ছে, পড়াশোনা জ্ঞান সেইভাবে হয়নি?
বাস্তবে তো এই জন্যই তো আমাদের বেসরকারি স্কুলগুলো হয়নি, যে সরকারি স্কুল এই জন্য আজ এই অবস্থা। আর আমাদের যে গ্রাম বাংলা তো সবাই তো আর্থিক অবস্থা নাই যে বেসরকারি স্কুলে পড়াবার জন্য।
আমি তো দেখছিলাম যে বিভিন্ন দলেরই, আমি একটা দলকে বলবো না, বিভিন্ন দলের বিভিন্ন পদে আছে এবং তারা কিন্তু শিক্ষা জগতেও রয়েছেন, মাস্টার রয়েছেন, হয়তো উনি নাম প্রেজেন্টটা করেই তারপরে কিন্তু পার্টির প্রোগ্রামে চলে যাচ্ছেন। কি বলবেন এই বিষয়ে?
সেগুলো আমার কাছে এরকম কোনো খবর নেই, ঠিক আছে, এরকম আমার কাছে এই মুহূর্তে কোনো খবর নেই। যদি আসে তো অবশ্যই এগুলো ঠিক নয়।
না, নেতা বিরোধী বলুন বা শাসক দলে বলুন, নিশ্চয়ই নেতা এরকম আছে যে শিক্ষক করেন এবং নেতাও আছেন, অনেকে আছে, অনেকে আছে।
আমার যখন সরকারি ওরকম আমার কাছে খবর নেই, যদি আসে তো আমি জানি না।
কিন্তু আপনি বলতে চাইছেন না যে লক্ষ্মীর ভান্ডার আপনারা বলছেন 3000 দেবেন নাকি?
হ্যাঁ অবশ্যই, যেটা আমাদের অন্নপূর্ণা ভান্ডার, এটা তো আমার আপনার ইনকাম মানে ইনকাম ট্যাক্সের টাকা সেখানে কিন্তু অবশ্যই 3000 একদম একদম।
মানে এলেই ডবল, এলেই ডবল,
এবং বছরে বছর এসএসসি হবে, এবং এটাও বলতে পারি যে এখানকার বেকার ছিল আর বেকার থাকবে না, অবশ্যই কর্মসংস্থান হবে, এটাও গর্ব করে বলতে পারি একদম।
মানে একদম করবেন। আর একটা স্বাস্থ্যসাথী কার্ড আপনার কি বলছিলেন যে স্বাস্থ্যসাথী কার্ড যেমন এখানে
আয়ুষ্মান ভারত যেটা আমাদের সবার জন্য লাগু হবে, বছরে 5 লাখ টাকা করে থাকবে আমাদের ট্রিটমেন্টের জন্য। যেখানে এদের ভাওতাবাজি স্বাস্থ্যসাথী কার্ড কোনো হসপিটালে লিখছে আবার কোনো হসপিটালে লিখছে, এই তো সরকার, এইভাবে চলছে সরকার, কাটমানি ছাড়া কিছুই বোঝে নাই।
আপনাদের কার্ডটা কি সব জায়গায় এলো
একদম সব জায়গায় এলাও, একদম
পুরো ইন্ডিয়ায়? এটা শুধু পশ্চিমবাংলায় তো, এটা
সব জায়গাতে
মানে এটা লাগু করবেন?
একদম অবশ্যই। যদি যেদিনই সরকার প্রতিষ্ঠা হবে তার পরের দিনেই একদম এখানে কর্মসংস্থানের লাইন লেগে যাবে
বেকার যুবকদের তো 1,500 টাকা চালু করছে,
অবশ্যই। কিন্তু যেটা চালু করছে সেটা তো ভাওতাবাজি তো। আমাদের বলছে আবার তোমরা অ্যাপ্লাই করো 15 তারিখ থেকে, এপ্রিলে পয়সা ঢুকবে, এটার মানে কি? তাতে তো সরকারটাই থাকবে না, এই সরকার তো থাকবে।
মানে এটা কি
যদি আজকে অ্যাপ্লাই করতে তাহলে না বিশ্বাস করতাম এত ভাওতাবাজি, সেইটা আবার কি করছে আর এখন বলছে অ্যাপ্লাই করে যাও, ফল আশা করো না।
আপনারা যদি এবারে ভোটে কতটা জয় আসা মনে করছেন নিজেকে?
একদম 100%
আগেবার তো আপনারা বিজয়ী হয়েছিলেন, এবারে কতটা মানে ফলাফল দেবেন?
অবশ্যই, একদম 100%,
100%।
100% জনগণ আমাদের পাশে আছে।
আর পুরুলিয়া জেলায় তো আপনার 9টা সিট রয়েছে, সেখানে কেমন ফলাফল দেবেন?
নটাকে নটাই পাবো আমরা। এবং আমরা যেহেতু বাঁকুড়া সাংগঠনিক জেলার মধ্যে পড়ছি, বাঁকুড়া যটা সিট আছে তটা সিটই আমরা বিজেপি জয় জয় করা হবে।
পুরোটাই। কিন্তু এটা আমাদের বাঁকুড়া হলেও কিন্তু পুরুলিয়ার টাচে রয়েছে,
পুরুলিয়া আমাদের জেলা, কিন্তু সাংগঠনিক জেলা আমাদের কিন্তু বাঁকুড়া একদম পুরোটা।
না ফলাফল ভালো দেবে বলছেন। তো যাক, আর বেশি তর্ক বিতর্কে যাবো না, অনেকেই হয়তো কমেন্ট করবেন, আপনারা কমেন্ট নিয়ে আবার দ্বিতীয়বার লাইভে আমরা আসবো। সমরবাবুকে কি বলবেন আমাদের দর্শক অনেকেই দেখবেন, আপনার দর্শকরা বন্ধুরা দেখবেন, কি বার্তা দিবেন, রাজনৈতিক বার্তা এবং সোশ্যাল বার্তা কি দিবেন?
প্রথমেই বলবো, আপনার যদি কোনো কিছু সমস্যা হয়ে থাকে আমাদের জানাবেন, আমরা অবশ্যই আপনাদের পাশে থেকে যথাসাধ্য চেষ্টা করব। নমস্কার।